আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি করে দেখাবো। আমি আজকে চিকেন ঝালপুলি পিঠা বানিয়ে দেখাবো। খুবই মুসমুসে মুখরোচক, খেতে খুবই টেস্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে তেল আর পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে আমি নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপরে দুইটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিলাম। আর মুরগির মাংস এক কাপ হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো একটা আর গাজর কুচি ওয়ান থার্ড কাপ আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চামচ। তারপরে এখানে নিয়েছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে, আদা রসুন বাটা দিলেও হবে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে পানি দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। তারপরে শুকনো শুকনো করে নিতে হবে। শুকনো শুকনো হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেব। এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি দুই কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে চুলাটা একদম লো আঁচে করে দিয়ে দিচ্ছি আটা দুই কাপ। আটার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। এখন আমি নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। ডো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে দুই ভাগ করে নিচ্ছি। এক ভাগ ফেরিতে নিয়ে আমি বড় করে রুটি বেলে নিচ্ছি। পাতলা করে বড় করে রুটি বেলে নিতে হবে। তারপর একটা কুকি কাটা নিয়েছি, এটা দিয়ে কেটে নিচ্ছি। গ্লাস দিয়ে কেটে নিলেও হবে। সবগুলো আমি এইরকম করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। এখন একটা করে নিয়ে আমি যে ভিতরে পুরো বানিয়ে রেখেছি ওগুলো পরিমাণ মতো দিয়ে মুখটা ভালো করে আটকে নিচ্ছি। তারপরে সাইড দিয়ে ডিজাইন করে নিব। সিম্পল রাখলেও হবে। মুখটা ভালো করে আটকে নিতে হবে। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব।
সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে রেখেছি। এখন একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার আসবে, মুচমুচে হবে, তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার ঝাল চিকেন পুলি। এভাবে বানিয়ে দেখবেন খুবই মুচমুচে হয়, খেতে খুবই মজার হয়। বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।